কিনে আনছেন না আপনার বাড়ির?
এটা বাজার থেকে কিনে আনছি।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকাতে কিনছেন আপনি? আর টাইম লাগবে তাতে না?
হ্যাঁ, ডাক্তার অস্ট্রেলিয়া। এটা হচ্ছে 83,000।
অস্ট্রেলিয়া। কি লক্ষণ দেখে আপনি বুঝলেন যে এটা ফ্রিজিয়ান জাত?
এটা উষা হাত পা আগে তো কাবু ছিল আর ছোট ছিল, শুকনা ছিল, কুড়া ঘাস, কাটা ঘাস এগুলো।
শুকনা ছিল না? আচ্ছা আচ্ছা, আর
এটা সামনে কোরবানি পর্যন্ত পালন দরকার।
সামনে কুরবানি পর্যন্ত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে সকল দর্শক আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি একজন ভ্যান চালকের বাড়িতে, যিনি প্রান্তিক খোলামেলাভাবে গরু লালন পালন করতেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই ষাঁড় গরুটা এই ভাইটা কত টাকাতে কিনছে, কতদিন ধরে লালন পালন করতেছে এবং অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরুগুলো কি লক্ষণ দেখে আপনারা বুঝবেন যে এটা আসলেই অরিজিনাল ফ্রিজিয়ান, এবং কিভাবে লালন পালন করতে হয়, কিরকম লাভ আসে ফ্রিজিয়ান জাতের গরু থেকে, এবং বাড়িতে আরো কি কি ধরনের গরু লালন পালন করতেছে, কতদিন ধরে লালন পালন করতেছে, মানে সম্পূর্ণ A to Z। যা আইনাল ভাই, তিনি কিন্তু ভ্যান চালায়, ভ্যান চালার পাশাপাশি বাড়িতে গরু পালন করতেছে। তাই কিভাবে লালন পালন করতেছে চলুন দেখে আসি এবং শুনে আসি আইনাল ভাইয়ের মুখ থেকে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি দেখতেছি এখানে সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের গরু পালন করতেছেন, তো এটা কতদিন থেকে পালন করতেছেন?
এটা পালতেছি প্রায় 8 মাস থেকে।
প্রায় 8 মাস থেকে। এটা কি আপনি বাজার থেকে কিনে আনছেন না আপনার বাড়ির?
এটা বাজার থেকে কিনে আনছি।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকাতে কিনছেন আপনি?
এটা কিনা হয়েছে 83,000।
83,000 টাকা দেয়া।
83,000 টাকা দিয়ে কিনা হয়েছে
আচ্ছা আচ্ছা, পালতেছেন 8 মাস থেকে।
8 মাস থেকে।
আচ্ছা, এর তো 8 মাস থেকে যে পালতেছেন, মোটামুটি তখন 8 মাস আগে কিরকম ছিল আর কি, এখন কিরকম হয়েছে একটু বলতেন যদি।
8 মাস আগে তো কাবু ছিল আর ছোট ছিল, শুকনা ছিল।
শুকনা ছিল না?
হ্যাঁ, এখন মোটামুটি বড় হয়েছে, মোটা হয়েছে, উঁচা লম্বা হয়েছে।
আচ্ছা, এখন বয়সটা কত মাস চলতেছে আর কি?
এটা বয়স কত মাস চলতেছে তা তো বলতে পারবো না, কিন্তু আমি পুষতেছি 8 মাস থেকে।
8 মাস থেকে। কিন্তু দাঁতটা এখন কিরকম, দাঁত তো হয়েছে কি?
আর দাঁত এখন ফ্রেশ,
শেষ দেখান তো,
দাঁতটা আরও টাইম লাগবো।
আর টাইম লাগবে তাতে না?
হ্যাঁ, দাঁততে আরও 1 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যেহেতু আপনার মোটামুটি অনেক বড় সাইজ হয়ে গেছে, এখন খাওয়াইতেছেন কি?
এখন খাওয়াইতেছি ভুসি, কুড়া, ঘাস, কাটা ঘাস এগুলো।
আচ্ছা আচ্ছা, আর যখন আপনার দাঁতবে, ঠিক আছে, যখন দাঁতলে তো গরু মোটা তাজা বেশি হয়, তখন আপনি কি খাওয়াবেন?
তখন খাওয়ামু ভুসি, তারপর ফিট, গাড়া ঘাস, খ্যার এগুলো খাওয়ানো।
আচ্ছা আচ্ছা, এর আগে কি আপনি ফ্রিজিয়ান জাতের গরু পালতেন না অন্য গরু পালতেন?
এর আগেও ফ্রিজিয়ান জাতের পালছি,
পালছেন না, অভিজ্ঞতা যেহেতু আছে।
হ্যাঁ অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম লাভবান কিরকম হওয়া যায় এই ফ্রিজিয়ান জাতের গরুতে?
এগুলা বছরখানি পাললে মোটামুটি একের থেকে 1,20,000 টাকা 30,000 টাকার মতো লাভ করা যায়।
লাভ করা যায়? আচ্ছা আচ্ছা
এক বছর পালতে হবে, এক বছর।
আচ্ছা, এটা আপনার কতদিন পর্যন্ত পালার নিয়ত আছে?
এটা সামনে কোরবানি পর্যন্ত পালার নিয়ে যায়।
সামনে কুরবানি পর্যন্ত। তাতে সামনে কুরবানি পর্যন্ত পালতে পালতে আপনার কয় দাঁত বয়স হবে আর কি?
এটা সামনে কোরবানি পালতে পালতে দুই দাঁত বয়স হতে পারে।
দুই দাঁত হইতে পারে। আচ্ছা আচ্ছা, এটা বিষয়ে আর একটু তথ্য নেই, ঠিক আছে। এটা আপনি যে কিনলেন তখন কি লক্ষণ দেখে কিনছেন আর কি, যে আপনি 83,000 টাকাতে কিনলেন, যে
এটা মনে করেন যে ফ্রিজিয়ান গরু লক্ষণ দেখলে বোঝা যায়।
কি লক্ষণ দেখে আপনি বুঝলেন যে এটা ফ্রিজিয়ান জাত?
এটা উঁচা, হাত পা মোটা, গরু উঁচা, মাথা মোটা, সবকিছু বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, মাথা মোটা এবং হাত পা উঁচা লম্বা এবং কালারটা দেখে মনে একটু ইঙ্গিত পাওয়া যায় যে আসলে এটা ফ্রিজিয়ান জাত, তাই না?
হ্যাঁ,
ফ্রিজিয়ান জাতে কালো হইতে পারে,
ফ্রিজিয়ান দুই জাত, একটা কালো হয়, একটা এই পাকড়া পাখি হয়, আর একটা এই যে খালি একটা পাখি হয়।
পাখরা পাখি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখে বোঝা যায় যে আসলে ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা তিনটা জাত, তিন রকম কালার হয়।
আচ্ছা, এটা কি অরিজিনাল ফ্রিজিয়ান না ক্রস, আপনি কি মনে করতেছেন?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল না?
হ্যাঁ, জিভটা সাদা।
ও আচ্ছা, জিবলা সাদা, এটাও একটা মানে বোঝার মতো উপায় আছে, তাই না?
হ্যাঁ, লক্ষণ, এটা বোঝার মতো উপায় আছে যে জিভটা সাদা হলে ওটা মানে অফিস ফ্রিজিয়ান।
Office Friesian.
কীটনাশক
আচ্ছা আচ্ছা, আপনি যখন গরুটা নিয়ে আসলেন, নিয়ে আসার পর আপনি কিভাবে প্রথমে আপনি ই করলেন, ট্রিটমেন্ট করলেন, কৃমিনাশক খাওয়াইছেন কি?
কৃমিনাশক খাওয়াইছি, এটা গাড়িতে আনা হয়েছে, আনার পরে জ্বরের ট্যাবলেট, তারপরে ব্যথা ট্যাবলেট খাওয়ানো হয়েছে, তারপরে ইয়া হয়েছে কৃমিনাশক খাওয়ানো হয়েছে। প্রতি মাসে মাসে কৃমিনাশক খাওয়াইতে হবে,
প্রতি মাসে খিলান না 3 মাস পর একবার খিলান, কোনটা?
প্রতি মাসে।
প্রতি মাসে আপনি খিলান না?
হ্যাঁ, পাওয়ার কম দিয়া কম পাওয়ারের খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর যখন মাংস বেশি হবো তখন বেশি পাওয়ার।
কয়টা
না আরো আছে। দর্শকের উদ্দেশ্যে কিছু করবেন না যে আসলেই দেশি যে এগুলো উন্নত জাতের পালা লাভ বেশি করা হচ্ছে?
হাঁস হাঁস হাঁস
বা হাঁসও পালন করে। এই যে এদিকে দেশি গরু পালন করতেছে আইনাল ভাই।
দেশি নাই, দেশি নাই, এটা হলো ইয়া
এটা দেশি না কি?
শাহিওয়াল জাত।
খাইব তাছাড়া ওটা ওই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান সাহিওয়াল।
সাহিওয়াল অস্ট্রেলিয়া।
দর্শক দেখেন, দেশি গরু এখন বিলুপ্তির পথে, কেননা দেশি গরু এখন পালন করা হয় না, কেননা দেশি গরুতে লাভ কম, আর শাহিওয়াল বা ফিজিয়ান অস্ট্রেলিয়ান এগুলোতে লাভ বেশি। এজন্য কিন্তু খামারি এখন ফিজিয়ান জাতের দিকে যাচ্ছে।
আইনাল ভাই, আপনার এই দুইটা গাভী গরু এই পাশে পালন করতেছেন, তা আপনার এখানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে গরুর কিন্তু সমস্যা হয়, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন,
এই পাশে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে পাকা করতে হবে,
পাকা করতে হবে। আর আপনি কি এই পাশে ঘর দিবেন?
এই পাশে ঘর দেবো। আর ওই
মানে বর্তমানে এভাবে পালন করতেছেন খোলামেলা অবস্থায়, ঘর দিবেন।
যে আরিয়া পালতেছি ওই জায়গায় ঘর দেবো, তো ওই কারণে এটা ঠিক করতেছি না।
গরু পালনে আসলে কিরকম লাভ আসে?
গরু পালনে প্রচন্ড লাভ।
সুপ্রিয় দর্শক, আমাদের গ্রামগঞ্জে প্রান্তিক খামারিরা এভাবে গরু লালন পালন করে লাভবান হচ্ছে। কেননা আবাদ ফসলের চেয়ে দেখা যায় গরু পালনে লাভটা বেশি, যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন এবং পরিশ্রম করতে পারেন। যারা প্রবাসী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন দেশে আসবেন, দেশে এসে অবশ্যই আপনারা ব্যবসা করেন, যেটাই করেন, পাশাপাশি বাড়িতে যদি একটি ছোটোখাটো খামার শীত তৈরি করেন, তাহলে দেখা যাবে সেই খামারে আপনি গরু লালন পালন করবেন। পাশাপাশি গরু লালন পালন মহিলা মা বোনেরাও তারাও কিন্তু পালতে পারে, পুরুষ মানুষ সবসময় বাড়িতে থাকে না, এর কারণে মহিলারাও গরু পালন করতে পারে। যদি আপনারা পালন করেন তাহলে লাভবান হতে পারবেন। তাই আমাদের উত্তর অঞ্চলে প্রান্তিক খামারি যেমন আয়নাল ভাই এভাবে গরুর যত্ন নিচ্ছে এবং নতুন করে একটি খামার শীট তৈরি করবেন তার পরিকল্পনা রয়েছে।